যা পেতে হবে। যাদের অটিজম রয়েছে সেই সমস্ত বিশেষভাবে।
শিশু দিবসকে সামনে রেখে এবার দেখা গেল এক অভূতপূর্ব মানবিক উদ্যোগ। আজ শিশু দিবস উপলক্ষে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের উদ্যোগে ইউনিক ফাউন্ডেশনের পক্ষ থেকে অটিস্টিক ও দৃষ্টিহীন শিশুদের নিয়ে একটি বিশেষ টয় ট্রেন যাত্রার আয়োজন করা হয়। এই দিন শিলিগুড়ি জাংশন থেকে রংটং পর্যন্ত পাহাড়ি রেলপথে সেই সকল শিশুদের নিয়ে যাত্রা করা হয় ও রংটংয়ে বিশেষ মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। সকাল এগারোটায় শিলিগুড়ি জংশন থেকে রওনা দেয় ট্রেনটি। এই বিশেষ উদ্যোগে আনন্দমুখরিত শিশুদের মুখে হাসি ফুটে ওঠে।
সংসার থেকে যাবে রংটা একটি সুন্দর মুহূর্ত, আনন্দের মুহূর্ত। ছোট ছোট ছোটরা আমাদের অনেক অনেক ভালোবাসা।
আমি তো ভীষণ খুশি এখানে আসতে পেরে, এখানে আসার সুযোগ পেয়ে ভীষণই আপ্লুত যে আমি আমার ছেলেকে নিয়ে এখানে আসতে পেরেছি।
এরপরে আমরা বরণ করে নেব মিস্টার রক্ষিতকে।
একটা পরিচয়। আমরা তো
আগে আগে কোনোদিন টয় ট্রেনে উঠেছিলেন?
না, অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি কোনোদিন আগে টয় ট্রেনে উঠিনি, বিশেষ করে ছেলের জন্য কখনো হয়ে ওঠেনি বাইরে কোথাও যাওয়ার। তো আজকে ভেবেছি যে ইউনিক ফাউন্ডেশন থেকে এই সুযোগটা পেয়েছি, তো এর জন্য এখানে আসা, যে না এখানে আমার মতন আর সকল মায়েরাও আছে।
আমরা স্মারক তুলে দেব শ্রীমতী সুমিত্রা ব্যানার্জি, রয়্যাল সিটি হোটেলের প্রোপাইটার এবং লাইফ ট্যাক্সির সদস্য।
আমি এখানে এমন একটা জায়গা যেখানে আমি ছেলে নিয়ে আসলে পরে আমি স্যাটিসফাইড ভীষণভাবে, যে এখানে আমার ছেলেকেও সবাই বুঝবে, আমাকেও সবাই বুঝবে, যার জন্য আমি এই সুযোগটা আজকে আমি তো ভীষণ খুশি।
কতটা এক্সাইটেড?
এই বিশেষ উদ্যোগের বিষয়ে ইউনিক ফাউন্ডেশনের কর্ণধার শক্তি পাল জানান,
সমাজে যে সমস্ত শিশুরা সুযোগ পায় না তাদেরকে আমাদের এই প্রচেষ্টা, ইউনিক ফাউন্ডেশন টিমের এই বছরের প্রচেষ্টা, যারা অটিজম, সমাজে অটিজম, কিছু ব্লাইন্ড এবং অরফান হোমের বাচ্চাদেরকে আমরা চেষ্টা করেছি তাদেরকে রং টং পর্যন্ত নিয়ে যাব।
পূর্তদের সূচি অনুযায়ী উত্তরীয় পরিয়ে সকলকে বরণ করে নেওয়া।
ওখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সম্পূর্ণভাবে। তো আমরা এই চেষ্টাটা করেছি, মানে তাদেরকে একটু সুযোগ করে দেওয়া, তারা তো কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত না। আর বেসিক্যালি যা ফেয়ার ডিএচআরে যে পনেরোশো টাকা বারোশো টাকা অনলাইনে দেখলে বুঝতে পারবেন। তো আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, এবং ডিএচআর আমাদেরকে হেল্প করেছে।
সম্পূর্ণ বিনামূল্যে আমরা তাদেরকে ফ্রি রাইড করার ব্যবস্থা করেছি।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।